অসুস্থ হয়ে পড়লেই না একমাত্র আমাদের জীবনে সুস্থতার কতটা মূল্য তা ভালো করে বোঝা যায়। হ্যালো এভরিওয়ান, আবারও একটা নতুন দিনের সাথে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা তো দেখতেই পারলে আমার আজকের দিনটা খুব একটা ভালোভাবে শুরু হয়নি। আসলে জানোই তো প্রেগনেন্সিতে শরীরে কত রকমের সমস্যা দেখা দেয়। তবে দুঃখের বিষয়টা হচ্ছে আজকের দিনটাতে ছিল পহেলা বৈশাখ, আর বাড়িতে তো আজ অনেক কাজই করবো, তার সাথে ভালো মন্দ রান্না করবো ভেবে তো ছিলাম, কিন্তু সকাল থেকে হাত পা মাথা এত যন্ত্রণা করছিল যে এই যে দেখতে পাচ্ছ আমি ব্রাশ করছি তখন ঘড়িতে প্রায় ওই তোমার 9:30 মতো বাজে। তবে একদিক দিয়ে উদ্ধার পেয়েছি, জানো তো, তোমরা জানোই আমার পাশে এখন কেউ নেই, আর এই অসময়ে শরীর খারাপ করে বিছানায় পড়ে থাকলে তোমাদের দাদাভাই বাড়ি না থাকলে দেখারও কেউ নেই। কিন্তু ওই যে মাথার উপর ভগবান সবটা দেখেন, তাই উনি বুঝে শুনেই ও ছুটির দিনটাতেই আমায় অসুস্থ করে ফেললেন। তো এই যে দেখতেই পাচ্ছ ও নিজে থেকেই সকালে রান্না তো চাপিয়ে দিয়েছে, তার সাথে আমার জন্য ব্রেকফাস্টটাও রেডি করে নিচ্ছে। আচ্ছা এই যে তোমরা বলো না যে প্রেগনেন্সিতে আমি এত কাজ করার সাথে সাথে নিজের যত্ন নেই কিভাবে, আসলে কি বলো তো, তোমরা এখন আমাকে যতটুকু কাজ করতে দেখো এর থেকে অনেক অনেক বেশি পরিমাণে কাজকর্ম, তার সাথে নিজের কিছু পরিবারের মানুষের যত্ন আমি নিজেকে ভুলে গিয়ে করেছিলাম। তবে দিন শেষে প্রতিটা পদে সেই মানুষগুলো না কথার আঘাতে কাঁদিয়ে আমায় বুঝিয়ে দিয়েছে যে আমি তাদের কাছে একদমই মূল্যহীন। আর এই যে তোমাদের দাদাভাই আমার এত খেয়াল রাখে, যত্ন করে, এর পেছনেও কারণ রয়েছে। কারণ শুধু এই একটা মানুষ যেমন নিজে বিনা দোষে কষ্ট পেয়েছে, ঠিক তেমনি নিজের চোখের সামনে দেখেছে যে রক্তের না হলেও সেই মানুষগুলোর খেয়াল আমি কতটা পরিমাণে করতাম। যাকগে ছাড়ো এইসব কথা, এখন সকালবেলাতে বসেছি ড্রাই ফ্রুটস, দুটো ডিম সেদ্ধ আর কলা, এই সবই খেতে। আর খেতে খেতেই না ভাবছিলাম যে বসে থাকলে চলবে না, বছরের প্রথম দিন ঘরদোর উঠোন তো মুছতেই হবে। জানি না কেন অনেকেই দেখলাম আমার এই দুটো করে ডিম খাওয়াটাকে খারাপভাবে দেখেছো, তবে তোমরা না না বুঝেই কাউকে এভাবে বলো না, কারণ আমি প্রোটিন পাউডার খাচ্ছি না, তার উপর আমার গরম লাগার বা অ্যালার্জির ব্যাপারটাও যেমন কম, তার সাথে ভগবানের আশীর্বাদে হজম শক্তিটাও বেশ ভালো। আর একটা জিনিস তোমরা খেয়াল করে দেখবে যে অফিসে চেয়ারে বসে থাকা মানুষ আর মাঠে কাজ করা মানুষের মধ্যে খাবার খাওয়ার মধ্যে অনেক তফাৎ আছে। কাজ কিন্তু দুজনেই করে, তবে শারীরিক পরিশ্রম তো দুজনের সমান নয়। আমার ক্ষেত্রটাও ঠিক সেরকমই, কারণ প্রেগনেন্সিতে বেশি হোক বা অল্প রেস্ট সবাই পায়। তবে আমার মতো যারা একা, তাদের নিজের সংসারের খাটুনির কাজগুলো করে দুটো ডিম খেয়ে হজম করতে পারলে সেরকম কিছুই হয় না গো, তাও আবার সেটা পোলট্রি। আর সত্যি বলতে আমার ডিম খেতে বেশ ভালোই লাগে। তো প্রথমেই তো তোমাদের বললাম যে আজকে পহেলা বৈশাখ আর নববর্ষের দিন বলেই তোমাদের দাদাভাই আজকে যে শুধু রান্না করছে তা না, আসলে ওর বক্তব্য আমি যদি সুস্থ থাকতাম তাহলে তো ভালো মন্দ রান্না করে ওকে খাওয়াতাম, কিন্তু যেহেতু আমি অসুস্থ তাহলে রান্না করার দায়িত্বটা ওর নিজে থেকেই নেওয়া উচিত। সেই জন্য একদিকে আমার সাথে গল্প করছিল আর আরেকদিকে ও মাংস রান্না করবে, সেই জন্য জোগাড় যন্ত্রগুলো করে নিচ্ছিল। জানো তো আমার না বেশ ইচ্ছে করে এভাবে ওভার ভয়েস না দিয়ে তোমাদের সাথেও শেয়ার করি যে আমরা ঠিক কিভাবে গল্প করছি আর কিভাবেই বা দিনগুলো কাটাচ্ছি, কিন্তু পারি না গো, যেহেতু আমরা একা থাকি না, ভাড়ার বাড়িতে পাশে আরও অনেকেই আছে, আর যদি আমি সেই ভয়েসগুলোকে রাখি তাহলে ব্যাপারটা না কেমন একটা যেন দেখায়। সেই জন্য ভয়েসগুলোকে কেটে যখন ফাঁকা পাই তখনই ওভার ভয়েসগুলো দিয়ে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আর এই যে অনেকেই বলো না সারাদিন কোনো কাজবাজ করি না শুধু ভিডিও করি, তাদের বলবো দেখো প্রত্যেকটা মুহূর্তকে ক্যামেরাবন্দি করা এবং সেটা রাত জেগে এডিট, তার সাথে ভাড়া বাড়ি, বুঝতেই পারো এখানে তোমার সমস্যা বোঝার মতো মানসিকতা খুবই কম পাওয়া যায়। তাই রাত 11টা বলো বা 12টা, বা ওই ভোর 6টা, শুধু অপেক্ষা করি যে একটু শান্ত নিরিবিলি পরিবেশ পেলে তখনই ওভার ভয়েসগুলো দিব।
দেখতেই তো পেলে
সকালবেলাতে শরীরটা খারাপ থাকলেও এখন কাজের মাঝে আস্তে আস্তে অনেকটাই রিফ্রেশ ফিল করছি। এদিকে তো আমি ঘরদোর বিছানা তার সাথে সব কিছু মোছামুছি করে নিয়ে এবারে ভাবছি ঘরটাকেও মুছবো। আর ওইদিকে তোমাদের দাদাভাই রান্নাবান্নার কাজটা সামলে নিচ্ছিল। দেখো ছেলে হোক বা মেয়ে, হালকা পাতলা রান্নার কাজটা জানা উচিত, বিশেষ করে যাদের আর কেউ নেই তাদের জন্য এটা খুবই দরকার। ও হ্যাঁ, তোমরা অনেকেই আমায় এইভাবে ঘর মুছতে না করো, জানি তোমরা আমাকে ভালোবেসেই কথাটা বলো, তবে কি বলো তো গ্রামের দিকটাতে না এইরকমভাবে সবাই করে। আর তোমরা একটু দেখবে এই যে হাঁসের মতো হাঁটার স্টাইলটা কিন্তু নর্মাল Pregnancy যাদের তারা করতেই পারে, তবে সবার Pregnancy যেমন সমান না তেমনি সবার শরীরও এক না, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া কিছুই করা উচিত না। যদিও বা আমি এখন ওই রেগুলার নয়, একদিন পর পরই ঘর মুছি। তো এই যে স্নানের আগে পুরো উঠোনে গোবর জল ছিটিয়ে দিয়েছি, তারপর তোমাদের দাদাভাই আজকে পুজোটা করে নিচ্ছিল। আসলে ভেবেছিলাম কি আজকের দিনটাতে সুন্দর করে পুজোটা করব, তবে যেহেতু সকালে ডিম খেয়েছি তাই আর করলাম না। ওই তোমার শুধু শাড়ি পরে শেষে প্রণাম করে তারপর চলে এসেছি খাবার খেতে। জানি ভিডিওটা অনেকটাই ছোট্ট, কিন্তু কি করবো প্রেগনেন্সিতে সব দিকে সামলে উঠতে পারি না, তাই নিজের মনে করে একটু মানিয়ে নিও। হ্যাঁ।